হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো প্রতিদিনের মতন আজকের ভিডিওতেও জানাবো যে আজকে সারাটা দিন আমার কেমন গেল। তো আজকে কাজে গেছিলাম, খুব তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে। চলো শুরু করি যে আজকে সারাদিন কীভাবে কাটালাম। তো আজকে আমি সকালে ঘুম থেকে উঠলাম, উঠে সবার প্রথমে বাথরুমে গেলাম। বাথরুমে গিয়ে স্নান মুখ টুক দিয়ে ফ্রেশ হয়ে বাথরুম থেকে বেরালাম। বেরিয়ে সবার প্রথমে আমি আমি আমার কাজে যাবো বলে জামা প্যান্ট পরে নিলাম, তাড়াতাড়ি করে সোয়েটারও পরে নিয়েছি, কারণ যা ঠান্ডা পড়ছে দিন দিন। সোয়েটার পরার পরে তারপরে মা আমার মা রান্না করে টিফিন গুছিয়ে দিয়েছে, তো টিফিন নিলাম ব্যাগে পরে। তারপরে বাইরে গেলাম, বাইরে গিয়ে একটা টোটো ধরে স্টেশনে গেলাম। স্টেশনে গিয়ে টিকিট কাটলাম। টিকিট কাটার পরে প্ল্যাটফর্মে উঠলাম, উঠে কিছুটা হাঁটলাম। হাঁটার পরে খুব খিদে পেয়েছিলো, তো কী করবো, পরোটা খেলাম কুড়ি টাকায়, বেশ ভালোই খেতে লাগছিলো। কুড়ি কুড়ি টাকার পরোটা খাওয়ার পর ট্রেনে উঠলাম। ওঠার পরে কিছুক্ষণ পর ট্রেন ছাড়লো। ট্রেন ছাড়ার পরে আমি আমার কাজের স্টেশনে গিয়ে পৌঁছালাম। ওখানে গিয়ে আবার কিছুটা হাঁটলাম। হাঁটার পরে অবশেষে একটা টোটো পেয়েছি। তো টোটোয় করে আমি কাজের ওখানটায় গেছিলাম। গিয়ে কাজের ওখানে যাওয়ার পরে কাজ হলো, বেশ কিছুক্ষণ কাজ হলো। কাজ হওয়ার পরে তারপর হচ্ছে আমাদেরকে লাঞ্চের পরে ছুটি দিয়ে দিয়েছে, কারণ কাজ ছিল না আজকে ঠিকঠাক। তো ছুটি দেওয়ার পরে আমি আর তিনটে দাদা হাঁটতে হাঁটতে আসছিলাম। আসবার পথে
ইঞ্জেকশন বুড়ো একশো টাকায় বেঁধেছে, দেখেছিস?
তিনটে দাদার মধ্যে মধ্যে
ওখানে পাঠাইছি, ইঞ্জেকশন মেশিন বেঁধেছে লটারিতে, একটা কড়াই বেঁধেছে, চাটু বেঁধেছে, চা করার ওইটা বেঁধেছে।
তো হ্যাঁ, তিনটে দাদা আমরা একসাথে আসছিলাম। আসবার পথে একটা দাদা দাদার মতন বাড়ি চলে গেছে সাইকেলে করে। তারপরে আর দুটো দাদার সাথে আমরা আসছিলাম। হাঁটতে হাঁটতে দেখি একটা ফুচকার দোকান। তো ফুচকার দোকানে গিয়ে কিছুক্ষণ এক জায়গায় বসলাম, কারণ ফুচকার দোকান সবাই এসছে। তারপরে ফুচকা আলা যখন ফুচকা দেওয়া চালু করেছে, তারপরে আমি আর দুটো দাদা গিয়ে ফুচকা খেতে লাগলাম। ফুচকা খাওয়ার পরে কিছুক্ষণ পর ওই দাদা বললো একটা বোতল কিনবে। তো ওই দাদাটা বোতল কিনলে, একটা দাদা বোতল কেনার পরে আমাকে তিরিশ টাকা দিল, কারণ ওই দাদাটার কাছে আমি তিরিশ টাকা পেতাম। তিরিশ টাকা দেওয়ার পরে ওই দাদারা দাদাদের মতন চলে গেল এবং আমার ট্রেন চলে এসেছিলো। তো আমি ট্রেনে করে আমি আমার বাড়ির স্টেশনে নামলাম। নেমে একটা অটোয় করে বাড়িতে আসলাম। বাড়িতে এসে একটু রেস্ট টেস্ট নিয়ে এই এখন তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো আজকে সারাটা দিন আমার এইভাবে গেছে, আর আজকে খুব তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে, হুম কাজই ছিল না বলে। তো তোমাদের কেমন গেল অবশ্যই কমেন্টে জানিও। চলো একটু গেমে মন দিই। তো ভাবছি আমি শর্ট ভিডিও ছাড়বো, তো তোমরা কোন ধরনের শর্ট ভিডিও দেখতে পছন্দ করো বলো, আমি সেই সব শর্ট ভিডিও ছাড়বো। আমি কী ধরনের বানাবো তাই ভাবছি। আমি সম্পূর্ণ এআই ব্যবহার করবো ভাবছি। এআই অতটা পারি না, আমি যতটুকু পারি ততটুকুই করি। এআই আমি যত আমি ইউটিউব দেখি, দেখে যা যেমন শেখায় ওই শিখে ভিডিও বানাই আমি।
গাইস সত্যি কথা বলতে মাথাটা না খুব ব্যথা করছে আমার কালকের থেকে, কে জানে হঠাৎ করে কি হয়েছে বুঝতে পারছি না। মাথা যন্ত্রণা করিতেছে, বুঝতে পারছি না কি হলো হঠাৎ করে। আজকে ভিডিও বেশি বড় করো না, ট্রেন যা উড়িয়ে দিয়েছে পুরো আমাদের। তো চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।